জঙ্গলের পাশেই ছিল একটা বিরাট জলাশয়, আর এই জলাশয়ের পাশ দিয়ে একটা শেয়াল যাচ্ছিল। কিছু দূর যেতেই পানি থেকে একটি কুমির ভেসে উঠল। তারপর শেয়ালকে দেখে সে বলল,
কি শেয়াল ভাই, কেমন আছো?
হুক্কা হুয়া, হুক্কা হুয়া। হ্যাঁ ভাই, ভালোই আছি। তা কি খবর তোমার?
আর বলো না ভাই, পানিতে থাকতে আমার একটুও ইচ্ছে করছে না। ইচ্ছে করছে ডাঙায় গিয়ে চাষবাস করে খাই।
হুক্কা হুয়া, হুক্কা হুয়া। তা ইচ্ছে যখন করছে তখন চলেই এসো, একসাথে চাষবাস করে খাবো।
ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ, ধন্যবাদ।
হুক্কা হুয়া, হুক্কা হুয়া। আরে আরে, এত ধন্যবাদ দেওয়ার কি আছে?
না না, তুমি এক কথায় রাজি হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। চলো চলো যাই।
কুমির আর শেয়াল প্রথমে আলুর চাষ করলো। আলু হয় মাটির নিচে আর গাছ হয় মাটির উপরে, এ কথা কুমির জানতো না। সে জানে আলু হলো গাছের ফল। শেয়ালকে ঠকাবার জন্য সে বলে,
ভাই শেয়াল, আলু চাষ তো হলো, ভাগটা কিন্তু আমিই করব।
হুক্কা হুয়া, হুক্কা হুয়া। বলো কিভাবে ভাগ করবে? তুমি যা বলবে তাই হবে।
ভাই শেয়াল, গাছের দিকটা আমার আর গোড়ার দিকটা তোমার।
হুক্কা হুয়া, হুক্কা হুয়া। হা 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 হা। আচ্ছা, তাই হবে। এরপর যখন আলু গাছ বড় হলো, কুমির গাছের আগা কেটে নিয়ে বাড়ি গেল। তারপর সে ভালো করে লক্ষ্য করলো গাছের মধ্যে একটাও আলু নেই।
আরে, এইখানে তো একটাও আলু নেই, ব্যাপারটা কি হলো? শেয়াল বেটা কি করছে দেখে আসি।
এরপর কুমির মাঠে এসে দেখতে পেল শেয়াল পিঠে করে আলুর বোঝা নিয়ে যাচ্ছে।
এবারে খুব ঠকে গেলাম রে, কি আর করার, পরের বার দেখাবো তারা।
পরের বার ধান চাষ করা হলো। এবারে কুমির কিছুতেই হারতে রাজি নয়। মনে মনে সে ভাবল,
এবারে ঠকলে হবে না, খুব ভেবে চিন্তে বুদ্ধি বের করতে হবে। ভাই, এবারে কিন্তু আমি আগার দিকটা নিব না, আমাকে গোড়ার দিকটা দিতে হবে, আর তুমি আগার দিকটা নিও।
হুক্কা হুয়া হুক্কা হুয়া, হা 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 হা। আচ্ছা, তাই হবে। এখন ধান গাছ বড় হয়ে ধান পেকে গেছে। শেয়াল কথা মতো ধানের আগা কেটে বাড়ির পথে রওনা দিল। কুমির তো খুব খুশি। সেও ধান গাছের গোড়া মাটি থেকে তুলে দেখলো সেখানে কিছুই নেই।
যা, আবার ঠকলাম, শেয়াল তো মহাবজ্জাত। এবারে কিন্তু আমি গাছের আগা না নিয়ে ছাড়বো না। এবারে কে কাকে ঠকায় আমি দেখব, গাছের আগা আমিই নেব।
এবারে আখের চাষ করা হলো। আখ বড় হতেই কুমির তার অংশ বুঝে নিল। গাছের আগা কেটে নিয়ে বাড়ির দিকে চলল। আর এদিকে শেয়াল আখগুলো পেয়ে মহা খুশি। কিন্তু কিছুক্ষণ পরেই কুমির এসে শেয়ালকে বলল,
তোমার সাথে আমি আর চাষ করব না, তুমি খুব ঠকাও, আমি তোমাকে চিনে ফেলেছি ভাই। তুমি থাকো তোমার চাষ নিয়ে, আমি চললাম।
এই বলে কুমির শেয়ালের সাথে সব সম্পর্ক ত্যাগ করে সেখান থেকে চলে গেল। আর এদিকে শেয়াল বলল,
হুক্কা হুয়া হুক্কা হুয়া, হা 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 হা।
দেখলে তো বন্ধুরা, নির্বুদ্ধিতা পতনের একটি অন্যতম কারণ।
এমন আরো মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো।